চিত্রগুপ্তের জন্ম কিভাবে হয়েছিল? তিনি কিভাবে যমরাজের সহকারী হয়েছিলেন? যে কোনো ভালো বা খারাপ কাজ করার আগে আমাদের মনে ভেসে ওঠে চিত্রগুপ্তের খাতার কথা। কারণ আমাদের প্রকাশ্য বা গোপন সমস্ত কর্ম নির্ভুল ও অবিরামভাবে লিপিবদ্ধ হয় চিত্রগুপ্তের খাতায়। chitragupta আমাদের সকল কর্মের পুঙ্খানুপুঙ্খ হিসাব বিবরণী প্রস্তুত করে প্রদান করেন যমরাজকে, আর তার প্রদানকৃত সেই হিসাব থেকে যমরাজ নির্ধারণ করেন আমাদের স্বর্গে প্রেরণ করবেন নাকি নরকে। তাই অনেকের কাছে chitragupta শব্দটি যমরাজের মতো একটি মূর্তিমান আতঙ্কের নাম। কিন্তু এই chitragupta আসলে কে? কিভাবে চিত্রগুপ্তের জন্ম হয়েছিল? কিভাবে তিনি যমরাজের সহকারী হিসাবে কর্মরত হয়েছিলেন? আজকে আমাদের সমাজে কায়স্থ নামক যে জাতি বা বর্ণ রয়েছে তাদের সাথে চিত্রগুপ্তের সম্পর্ক কি এবং কেনই বা তাকে আদি কায়স্থ বলা হয়? এই সকল প্রশ্নের উত্তর আমরা নিয়ে হাজির হয়েছি আর জানব। মৃত্যুই যে কোনো মানুষের জীবনের সর্বশেষ ঘটনা। এই সেই ঘটনা যা আমাদেরকে নিয়ে যায় অজানা পারলৌকিক জগতে, যার সম্পর্কে আমরা কিছুই জানি না। যখন মৃত্যুর ডাক এসে যায়, প্রিয়তমা স্ত্রী, আদরের সন্তানেরা, বাবা মা অথবা হাজারো চেনা জানা মানুষের কেউই তাদের ভালোবাসার বন্ধন দিয়ে ধরে মৃত্যু পথযাত্রীকে বেঁধে রাখতে পারে না। তো পার্থিব লীলা শেষ হওয়ার পর জীবের সাথে সর্বপ্রথম যার সাক্ষাৎ ঘটে তিনি আর কেউ নন, স্বয়ং chitragupta. বিভিন্ন পুরাণ ও বৈদিক সাহিত্য থেকে জানা যায় যম হলেন প্রথম নশ্বর এবং তিনি মৃত্যুকে বেছে নিয়েছিলেন। সে কারণে তাকে নিযুক্ত করা হয়েছিল যমরাজ হিসাবে। মানুষকে মৃত্যুদণ্ড দান করা এবং তাদেরকে কর্মফল অনুসারে স্বর্গ বা নরকে পাঠানোর ব্যবস্থা করার পাশাপাশি ত্রিভুবনের সমস্ত মৃত জীবের পাপ পুণ্যের হিসাবও রাখতেন তিনি। কিন্তু কালক্রমে সৃষ্টি বর্ধিত হতে থাকলে এই কাজ করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তাই একলা যমরাজের পক্ষে এই বিপুল দায়িত্ব সামলানো অসম্ভব হয়ে পড়ায় তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার শরণাপন্ন হন এবং বিকল্প কিছু ব্যবস্থা করার জন্য অনুরোধ করেন। যমরাজের আর্জি শুনে ব্রহ্মাও কোনো তাৎক্ষণিক সমাধান দিতে পারলেন না। তাই সমস্যা সমাধানের জন্য ধ্যানমগ্ন হলেন ব্রহ্মা। এভাবে কেটে গেল কয়েক হাজার বছর। এরপর এক সময় ব্রহ্মার শরীরের তেজ থেকে উৎপন্ন হলেন হাতে দোয়াত কলমধারী এক ব্যক্তি। তিনি ব্রহ্মার সতেরোতম মানসপুত্র। তাকে উদ্দেশ্য করে সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, হে পুত্র, তুমি আমার মনের গোপন চিত্তে চিত্রিত হয়েছ বিধায় তোমার নাম হবে chitragupta. আর আমার শরীর বা কায়া থেকে উৎপন্ন হওয়ার কারণে তুমি এবং তোমার বংশধরগণ কায়স্থ নামে পরিচিত হবে। এবার তুমি দেবী চণ্ডিকা তপস্যায় মনোনিবেশ করো। এই বলে ব্রহ্মা আবারও ধ্যানমগ্ন হলেন। তবে অন্য মতে গোপনে মানুষের পাপ পুণ্য তার হিসাবের খাতায় চিত্রিত করেন বলেই তার নাম হয়েছিল chitragupta.
যাই হোক, পিতার নির্দেশে নবজন্ম chitragupta তখন রত হলেন দেবী চণ্ডিকার তপস্যায়। তার তপস্যা সন্তুষ্ট হয়ে দেবী চণ্ডিকা হাজির হলেন তার সামনে। এরপর তিনিও চিত্রগুপ্তকে পরোপকারী, স্বাধীন ও চিরজীবী হবার বরদান করে অন্তর্ধান করেন। এবার ব্রহ্মা চিত্রগুপ্তকে বললেন, হে পুত্র, যে উদ্দেশ্য আমার যে উদ্দেশ্যে আমার কায়া থেকে তোমার জন্ম হয়েছে, এখন সেই উদ্দেশ্য সাধনের সময় হয়েছে। এবার তুমি যমরাজের সহকারী হিসাবে জীবের সকল পাপ পুণ্যের হিসাব রক্ষণ করো। আর এভাবে চিত্রগুপ্তের জন্ম এবং যমরাজের সহকারী হিসাবে কর্মরত হওয়া। হিন্দু পুরাণ থেকে পাওয়া তথ্য মতে যমরাজ তার নিজের কন্যা ইরাবতী বা মতান্তরে শোভাবতীর বিবাহ দিয়েছিলেন চিত্রগুপ্তের সাথে। আবার শ্রদ্ধাদের মনু তার পুত্রী সুদক্ষিণা তথা নন্দিনীর বিবাহ দিয়েছিলেন চিত্রগুপ্তের সাথে। তার প্রথমা স্ত্রীর আটটি সন্তান হচ্ছেন কুলশ্রেষ্ঠ, মাথুর, গৌড়, ভট্টনগর, সাক্সেনা, আম্বাস্ত, নিগম ও কর্ণ। এবং দ্বিতীয় স্ত্রীর চার পুত্র হচ্ছেন শ্রীবাস্তব, সূর্যধ্বজ, বাল্মীক এবং আস্থানা। এই chitragupta ও তার বারো জন পুত্রের বংশধরগণ সমাজে পরিচিত পেলেন কায়স্থ নামে। হিন্দু সমাজে যে কায়স্থ শ্রেণীর মানুষ দেখা যায়, তারা চিত্রগুপ্তের বংশধর বলেই ধারণা করা হয়ে থাকে। পদ্মপুরাণ বলছে chitragupta অতি প্রাকৃত জ্ঞানের অধিকারী। গরুড় পুরাণে চিত্রগুপ্তকে অক্ষদাতা হিসাবে সম্বোধন করা হয়েছে। তাছাড়া chitragupta হলেন নবগ্রহের অন্যতম কেতু। পঞ্জিকায় উল্লেখিত তথ্য অনুসারে ভাইফোঁটা বা যমদ্বিতীয়াতে যমরাজের পাশাপাশি চিত্রগুপ্তের পূজারও বিধান রয়েছে। বর্তমানে চিত্রগুপ্তের পূজা ততটা প্রচলিত না হলেও প্রাচীন বঙ্গদেশে ভাইফোঁটার দিনে চিত্রগুপ্তের পূজার ব্যাপক প্রচলন ছিল। তবে এই পূজার মূল উদ্যোক্তা ছিলেন বঙ্গদেশীয় কায়স্থ সভা। তাছাড়া চিত্রগুপ্তকে উৎসর্গ করে অসংখ্য মন্দির রয়েছে আমাদের ভারতবর্ষে। এর মধ্যে মধ্যপ্রদেশের খাজুরাহোতে অবস্থিত এগুলি। ধন্যবাদ।